নির্বাচনের আগেই নতুন পে স্কেল বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছে সরকার। সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা চালু। তো দর্শক, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো দর্শক, নির্বাচনের আগে নতুন পে স্কেল বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছে সরকার, যা লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশার পূরণ করতে যাচ্ছে। নতুন এই বেতন কাঠামো শুধুমাত্র বেতন বৃদ্ধি নয়, বরং এটি সরকারি চাকরিজীবীদের জন্য স্বস্তির বার্তা এবং একটি নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করছে। বহুদিন ধরে চলমান আলোচনার প্রেক্ষিতে সরকারের একটি গুরুত্বপূর্ণ বৈঠক এই প্রস্তাব অনুমোদিত হয়েছে। সরকারি সূত্র জানা গেছে, আগামীকাল এই প্রস্তাব পে কমিশনে পাঠানো হবে। খুব দ্রুতই গেজেট আকারে প্রকাশ করে বাস্তবায়ন শুরু হবে। উল্লেখযোগ্য বিষয় হলো, এবার সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত 1:4 নির্ধারণ করা হয়েছে, যা প্রশাসনের মধ্যে বিদ্যমান বেতন বৈষম্য কমাতে কার্যকর ভূমিকা রাখবে। এছাড়াও শুধুমাত্র চাকরিতে থাকা কর্মচারীরাই নন, অবসরপ্রাপ্ত পেনশনাররাও নতুন কাঠামোর সুফল পাবেন। পেনশন ব্যবস্থায় সংস্কার আনা হবে, যার ফলে তাদের জীবনমান আরও উন্নত হবে। ভাতা কাঠামোতেও এবার বড় পরিবর্তন এসেছে। বাসা ভাড়া, চিকিৎসা, শিক্ষা, যাতায়াত এবং অন্যান্য সুবিধাগুলোকে একসাথে সমন্বয় করা আরও বাস্তবসম্মতভাবে সাজানো হয়েছে। অর্থনৈতিক বিশ্লেষকদের মতে, যদি নতুন কাঠামো বাস্তবায়নে বাজেট কিছুটা চাপ পড়বে, তবে এটি একটি প্রয়োজনীয় পদক্ষেপ। দক্ষ ও আর্থিকভাবে সচ্ছল প্রশাসন ছাড়া জাতীয় উন্নয়ন সম্ভব নয়। তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট হওয়ার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, নবম পে স্কেলের ফলে দেশের মধ্যবিত্ত শ্রেণীর সরকারি কর্মচারীদের মধ্যে স্বস্তি ফিরে আসবে। দিন দিন বেড়ে চলা ব্যয় সামাল দিতে যারা হিমশিম খাচ্ছিল, তাদের জন্য এটি একটি বড় স্বস্তির বার্তা। চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা বৃদ্ধির ফলে বাজারে চাহিদা বাড়বে, যা দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে এবং প্রবৃদ্ধি ত্বরান্বিত করবে। বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত দীর্ঘমেয়াদ দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ও সমৃদ্ধিতে ভূমিকা রাখবে।
চাকরিজীবীদের দীর্ঘদিনের আন্দোলন ও দাবি অবশেষে বাস্তবায়নের মুখ দেখছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, দেশের বাস্তবতা বিবেচনায় নিয়েই নবম পে স্কেল প্রণয়ন করা হয়েছে। যদিও এতে বাজেটে চাপ সৃষ্টি হবে, তবে প্রশাসনকে আরও দক্ষ করতে এটি অপরিহার্য পদক্ষেপ। পে কমিশনে প্রেরণের পর দ্রুত বাজেট প্রকাশ এবং বাস্তবায়নের কাজ শুরু হবে। সরকারের প্রধান লক্ষ্য হচ্ছে নির্বাচনের আগেই এই নতুন বেতন কাঠামো চালু করা, যা দেশের সরকারি চাকরিজীবীদের জীবনে একটি নতুন অধ্যায় সূচনা করবে। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।